কালকা পল্টন গেলে মনে করবা দিতে হবে তিনটা, ঢাকার অর্ডার নাই নাকি?
আমার সিএনজি বানাবো
আইলার এখন আমি কি করবো, আমার আর কি করণীয় আছে? জমিদারের ছেলেরা যেগুলো দিতে বলছে এগুলো দিবা। বাইরের লোক আছে, বাইরে থেকে একজন আসতে বলো, ওখানে একজনই থাকুক, রুলেরে থাকতে বলো, একজন আইতে বলো। লাইভ করতেছে কয়জন আছে দেখ।
21।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে আবার অফারে যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। আজকে মঙ্গলবার আমাদের মার্কেট খোলা ছিল, তবে কাস্টমার ছিল না, আমরাই ছিলাম। প্রথমে আমি কলেজ ব্যাগ দেখিয়ে দিব একটা, এই মডেলটা, ভিতরও চেম্বার আছে, দেখেন ভিতরে চেম্বার আছে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট। এগুলোর দাম ছিল 2000 টাকা, অফার প্রাইস মাত্র 1600 টাকা। কালার থাকবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, এই তিনটা কালার,
আপনি একটা সাদা মালের
তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। এবার আমি দেখিয়ে দেব এই ব্যাগটা, এখানে আরো কালার ছিল তো, এটার এটা কি এখান থেকে আনছো? এদিকে আছে না মাল আছে, এগুলো মাল আছিল তো। হ্যাঁ, এটার কালার আছে চারটা, আমি দেখাচ্ছি, পেয়ে যাবেন মাত্র 800 টাকা, 1300 টাকা ছিল। এগুলো সব ঢাকার বাইরে অনেক অর্ডার হয়েছিল আলহামদুলিল্লাহ। একটা অরেঞ্জ কালার, এই একটা হলো হোয়াইট কালার, এ একটা হলো ব্ল্যাক কালার, চাপায় দাও। এ একটা গোল্ডেন কালার, মাত্র 800-এ পাবেন এই মডেলের চারটা কালার আপাতত। এই মডেলটা পাবেন মাত্র 1200 টাকায়, কালার পাবেন একটা। এই মডেলের আছে চারটা কালার, পেয়ে যাবেন 800 টাকা। ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার আছে, মোবাইল চেম্বার আছে, বাইরেরটা লোকাল প্রোডাক্ট না। একটা কালার, এই দুইটা কালার, তত তুলে যান, তিনটা কালার, এ হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র 800, 800 টাকার এটার চারটা কালার। এটা ওয়াইএসএল মাল, এটার কালার নেই, শুধু একটা কালার আছে, 800-এ পাবেন এই মডেলের একটা কালার। এই মডেলের তিনটা কালার পাবেন, ash colour, black colour, cream colour, Fendi ব্র্যান্ডের 800 অফার প্রাইস। একটা কালার, এই দুইটা কালার এবং এই একটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 800 অফার প্রাইস। এটা পেয়ে যাবেন কিসবিলা ব্র্যান্ডের, মাল নেই, শেষ অবস্থানে আছে, মাত্র 1000 টাকা। এগুলো অনেক দাম ছিল, 1000 টাকা পাবেন। ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে এটার মধ্যে। একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন। এবার দেখবেন এটার শুধু একজন পাবেন, এটা ডিসপ্লের মাল, 500 টাকা। একজন পাবেন 500 টাকায় এই মডেলটা। এই কার ছিল
শুরু করে দিচ্ছে।
একটা কালার, ঠিক আছে না বুঝতে? এটার কালার আছে তিনটা, দেখেন তিনটা কালার আছে, আসতে দাও, তিনটা কালার আছে। এখানে চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার, এবং এটা কিন্তু চেনটা পিতলের, কিন্তু white colour, silver colour. এই একটা কালার,
ঠিক
দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন 800 টাকা।
না, শেষ করে দিতে হবে।
প্রত্যেকটা এগুলো 1200-1500 টাকা দাম ছিল, পাবেন মাত্র 800। এটার কালার শেষ, একটা কালারই আছে, 1200 টাকায় পাবেন শুধুমাত্র এই কালারটা, এগুলো আর নেই। এটা ছিল 1200, আজকের অফার 800 টাকা।
গাওয়া গাওয়া গাওয়া
তো তুই দিয়ে আয়, সমস্যা কি?
আইন না দিমু বাইক খাওয়াই।
রাজাইরা শরীরটা বাঁচায় রাখ, কষ্ট লাগে।
এটার পিছনে চেম্বার আছে, এটার ভিতরেও চেম্বার আছে, এই যে ডবল চেম্বার, অর্ধেক চেন অর্ধেক বেল আছে এটার মধ্যে। মাত্র 800 টাকায় পাবেন এটা, তিনজন পাবেন 800 টাকা। এ একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, 800 টাকায় পাবেন তিনটা কালার। এই ব্যাগটাও পাবেন 800 টাকা। শুধুমাত্র আজকে মাল নেই, যেগুলো ডিসপ্লের কিছু আছে এগুলো আমি কমায় দিচ্ছি, যাদের লাগে নিয়ে যাবেন। এগুলো 1600 টাকা ছিল, চেনটা ডিসপ্লের ছিল, আমি একটু মুছে দিব, দেখেন আমি দেখাই দিচ্ছি। যারা নিবেন 800 টাকা, একটা কালার, এই দুইটা কালার 800 টাকায় পাবেন শুধুমাত্র দুইজন। এটা পাবেন তিনজন, এটাও পাবেন মাত্র 800 টাকা। না, এগুলো বড় হয় না, এই মডেলের এইটাই সাইজ, এই সাইজে এই মডেলের। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 800 টাকায় পাবেন এই তিনটা কালার। এটা একজন পাবেন 800 টাকার এই মডেলটা। এই পানি কালার মডেলের চারটা কালার আছে, এগুলোর দাম ছিল 1400, আজকে পাবেন মাত্র 700 টাকায়। ডবল 2 in 1, ভিতরে পার্স আছে, এটা ভিতরে রেখেও ইউজ করতে পারেন, না হলে ওটা ভিতরে রেখে আলাদা রেখে এখানে দেখা যাবে ট্রান্সপারেন্ট, ওইভাবে আপনি ইউজ করতে পারবেন। মাত্র 700 টাকা। কালার থাকবে একটা পিঙ্ক, এ একটা ব্ল্যাক কালার, প্রিন্টের মধ্যে এ একটা চেক এবং এ একটা গুসি প্রিন্টের, মাত্র 700 পেয়ে যাবেন এই ব্যাগটার চারটা কালার। এই ব্যাগটা একজন পাবেন 1000 টাকা, লাস্ট পিস, এই জন্য দেওয়া হলো 1400 টাকা দাম ছিল, এটা শুধু একজন পাবেন 1000 টাকা। এটা একজন পাবেন মাত্র 800 টাকা, 1600 টাকা ছিল, 800 টাকায় একজন পাবেন। প্রাডা ব্র্যান্ডের কালো এবং এই কালারটা, কালোটা কই
কালোটা বিচ্ছা লাগছে,
তো সারাদিন তো এখানে মাছি মারছ বইয়া বইয়া,
কালোটা নাই তো আর।
কই নাই দিতে মাল নাই।
না, কালকে ইয়ামিনের লাস্ট পিস ছিল, ওটা ইয়ামিনকে দিলাম।
এটার একটাই কালার আছে 800 টাকা, শুধু পিঙ্ক কালার পেয়ে যাবেন।
এটাও পাবেন একজন 800 টাকা। এগুলো এক পিস করে দাম কমায় দিচ্ছি, যার লাগে নিবেন। এটাও একজন পাবেন 800 টাকা। এটা নেই, যেটা বলতেছি খেয়াল রাখবেন, এগুলো এক পিস করে দাম কমায় দিচ্ছি 800 টাকা। যাও দিকে যা। এটা মাত্র একজন পাবেন 500 টাকা, একজন 500। 600 টাকা একজন পাবেন 600 টাকা। এটাও 600 টাকায় পাবেন একজন মাত্র, মনে রাখবেন। হ্যাঁ, এগুলো নামা ধর, 800 টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র 800 টাকা। এটাও নেই, একজন পাবেন 800 টাকা একজন। যা,
দালালি করতে হবে এমনি পাই
এটা একটা কালার আছে 1000 টাকা শুধু। মাল কি অবস্থা করছে, 1000 টাকায় একটা কালার পাবেন একজন। নাও 800 টাকা একজন, 800 টাকা। 700 টাকা একজন, এগুলো আর নেই, 700 টাকা। মনে রাখবেন, একটা করে আছে, দাম কমাচ্ছি। এটা দুইটা কালার আছে 800 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার মাত্র 800 টাকা। এটা গ্রোস ব্যান্ডের দুইটা কালার মাত্র 800 টাকা। একটা কালার, এই দুইটা কালার 800 টাকা মাত্র। আর এটা নিব, এটা তো ইয়ের আবিয়া না, হ্যাঁ আবিয়ারি আমি আনলাম না নাকি। এটার কালার আছে একটা 1000 টাকা। এটার দুইটা কালার আছে, এগুলো 1600 টাকা ছিল, 1000 টাকা। একটা কালার আছে, দুইটা প্রিন্ট আছে, একটা কালার, এই প্রিন্ট হলো দুইটা, এ একটা গুসি প্রিন্ট, এ একটা প্রিন্ট, দুইটা প্রিন্ট মাত্র 1000 টাকা। এটা 500 টাকা। এটা উঁচাই কর, এটা উঁচাই করো। এ একটা কালার মাত্র 500 টাকা। এ একটা কালার মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। এটা 1000 টাকায় পাবেন একটা কালার। এটার তিনটা কালার পাবেন মাত্র ডিসপ্লের তিনটা পাবেন 800 করে। ডিসপ্লের কালারগুলো তিনটা কালার আছে 800 টাকা। ডিসপ্লের মাল, এটা মাল নেই। একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, মাত্র 800 টাকা। যাও, এগুলো 1300 টাকা ছিল, 1000 টাকায় পাবেন। তিনটা কালার, ডবল চেম্বার, পিছনে চেম্বার, লং বেল্ট আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটা আমাকে এইটার আছে একটা কালার 800 টাকা, বাকি কালার শেষ, একটা কালারই আছে 800 টাকা। এটার দুইটা কালার আছে 1000 টাকা। এই একটা কালার এবং এই একটা কালার মাত্র 1000 টাকা। এটার একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন 1000 টাকা।
আর অশান্তি, আসলে শান্তি কই যে আছে।
শান্তি আমার যে কোথায় আপনারা দিবেন আল্লাহ জানে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানে, ঠিক আছে, ভালো আছে, চলে যান, আসি।
হ্যালো, এই যে গন্ডগোল কারে কিভাবে লাগাই তো এটা আমি জানি।
এটা দেন, এটা তো সোল, এটা পরে আবার
এটারে হ্যাঁ, এটা দিও না এখানে। এটার আছে একটা কালার 800 টাকা, 800 টাকা। এটার না অসুবিধা নেই, দেখেন এটার আছে একটা কালার 800 টাকা। যাও অন্যটা আনো,
1400, 1200 বিভিন্ন লিঙ্গ আছে।
অন্য কি আছে নিয়ে আসো। কি হইছে?
পছন্দ হয় না, মহিলা পছন্দ করছে এটা, মানে ওনাকে এটা পছন্দ হয় না। কারণ এটা এত ভারী, এটা ইউজ করবো কেমনে, আর ইউজ করে কি
আরে
দাম বলেন দাদা, না বলেন।
তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পিছনে চেম্বার আছে, দুইটা কালার আছে মাত্র 500। একটা কালার ধরেন জমিদারেরা, দুইটা কালার, এটার আছে এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 500 টাকা। এটার কালার শেষ, তিনটা কালার আছে, চাইছিলেন আপনারা, ছিল না, আর এখন তিনটা কালারই লাস্ট, তিনটা কালার আছে। এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 500-এ পেয়ে যাবেন তিনটা কালার।
আসলাম, আপনার যদি হয় তাহলে আমাকে ফিসটা বলেন।
এটার কালার আছে দুইটা, পেয়ে যাবেন 1600 টাকা। 1600 টাকায় দুইটা কালার পাবেন, তিনটা চেম্বার আছে। হ্যাঁ, ব্র্যান্ড আলাদা, দামও আলাদা হবে। ওটা আমরিন, ব্র্যান্ড আলাদা। দুইটা কালার আছে 1600 টাকা, একটা কালার, এ একটা কালার, মাত্র 1600 টাকা। এটার কালার আছে তিনটা, ফ্যাশন অ্যান্ড ব্যাগের দুইটা কালার পেয়ে যাবেন 1600 টাকা, তিনটা চেম্বার, একটা কালার, এই দুইটা কালার, 1600 টাকা। এখানে একটা মাল রয়েছে, এটার একটা কালার আছে 1600 টাকা, একটা কালার আছে এটার। এগুলো উঠায় দাও জায়গাটা জায়গায়। আপনার চোখ ভালো তো, এই জন্য চোখ ভালোই তো দাম ভালো হবে। এটার কালার আছে 6টা, 7টা কালার আছে, 1400 টাকা ছিল, পাবেন মাত্র 500-এ। আজকের অফারটা 7টা কালার, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, 7টা কালার। আপনার সঙ্গে এই কন্ট্যাক্ট হয় নাই যে আপনি মাল নিয়ে বেচা তারপর টাকা দিবেন, বেচা পকেটে ভরতাছেন আর আপনি আমার টাকা দিচ্ছেন না, কারণটা কি? মাত্র 500-এ পাবেন 7টা কালার। ব্যবসা কিন্তু এইভাবে করে না। এটার কালার তিনটা, চেম্বার তিনটা, লং বেল্ট আছে 500, একটা কালার। এগুলো একেবারে লাস্ট পর্যায়ে, এগুলো আর পাবেন না। দুইটা কালার, এই তিনটা কালার। এটার ভিতরে এখনই কাগজ ভরতে বলবেন, না হলে আজকে গাড়ি ভাড়া বাজেয়াপ্ত হয়ে যাবে। মাত্র 500-এ পাবেন তিনটা কালার। এটার কালার তিনটা পাবেন 500, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 500।
এই তিনটা কাগজ বলতে বল, দিয়ে আসার কাগজ বলতে বল, যা। 1000 টাকা তিনটা চেম্বার, 1000 টাকা তিনটা চেম্বার। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1000 টাকায় তিনটা কালার পেয়ে যাবেন। তোর দা রাখবো, তুই তো খাস নাই, তোদের এইভাবে ঠিক করা যাবে না। এটার কালার আছে, এটার আছে তিনটা কালার, এটাও 500। পিছনে একটা চেম্বার, ভিতরে চেম্বার আছে, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 500-এ পাবেন এই তিনটা কালার।
ঘুরে আসছেন তাহলে 100 টাকা আমরা অনার করবো। প্রাইস আমাদের এটাই, দামটা আমরা 3200 3500, কিন্তু আজকে দাম আমরা
এই মালান,
আবার এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের, এগুলো আবার একটু কম, মানে এগুলো 2500।
এগুলোর কালার আছে দুইটা, চেম্বার আছে তিনটা, কালার আছে দুইটা, 500। একটা কালার, টাইম দেখো, দুইটা কালার, এটার কালার আছে তিন চারটা পাঁচটা, 500।
ওইটা একটা।
একটা কালার চলো, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 500। এটার আছে দুইটা কালার, এটাও 500। একটা কালার, এই দুইটা কালার, এটা আছে টোট ব্যাগ, কালার আছে তিনটা, পেয়ে যাবেন 1000 টাকা। ঠিক লাগবো না এদিকে এম কে নে, এম কে আন, এম কে, এম কে, ওই যে এম কে। এটার কালার আছে তিনটা, 1000 টাকা। কি টিকায়
এগুলা দিবেন না? ওই যে এগুলা
কোনটা এটা? আমরিন্দা।
এটা দেন।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এটা এটা কত দিয়েছিলাম? বিটা বলেন, বিটা বলেন। মাত্র 1000 টাকায় তিন চার দুইটা কালার পাবেন। এই একটা কালার, এই একটা কালার, এইটা ওটা।
দেখা দেবো এগুলা, এই যে
হ্যাঁ, এটারও আছে একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1000 টাকা। ওটা
দাদা দাদা দাদা।
এটার আছে 800 টাকায় তিনটা colour, pink colour, red colour, white colour, মাত্র 800 টাকা। এটা কটা কালার আছে? কটা? আচ্ছা আনো। এটার দেখেন কালার আছে তিনটা, ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, দুইটা কালার, এ হলো তিনটা কালার। এই 2 in 1 মাল ডালো তো, 2 in 1 মাল ডালো, ফ্রিডমের মালটা খালি লাও। তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। ফ্রিডমের মাল ডালো দুটো, আর টিকা লাগবো না, ফ্রিডমের মাল ডালো। ঠিক আছে, ঠিক আছে, 1000 টাকা। তিনটা কালার আছে, একটা কালার, দুইটা কালার,
ঠিক আছে, ওইটা ভাই ফ্রিডমের মালটা, প্যাটার্নের মালটা।
তিনটা কালার, মাত্র 1000 টাকা। এটার কালার আছে, এটারও তো কালার গুলো আনা হয় নাই, তাইলে কেমন হইলো? আছে না?
ভাই কালকে যে একটা ইনটেক মাল দিছিলাম, ফ্রিডমের মালটা কো, একটা ইনটেক মাল দিছিলাম যে, ওটা খুইলা দাও, ওই কালারটা বাই করো, ওটা আরেক কালার। না আরেক কালার না এটা।
এটার দেখেন চারটা করে কালার আছে, পিছনে চেম্বার আছে, ভিতরে চেম্বার আছে, তিনটা চেম্বার, এরকম একটা পার্স আছে। এটা কোন মডেলটা? চারটা কালার আছে, 2800 টাকা ছিল, 1500 টাকায় পাবেন। চারটা কালার, এরকম পার্স সহকারে চারটা কালার। এ একটা কালার সরা, এ একটা কালার,
জায়গা থাকলে লাগাইব, নাহলে
এ একটা কালার দাও, ওইটা দাও, এবং এ একটা কালার, প্রত্যেকটার সঙ্গে পার্স আছে। 1500 টাকা আজকের প্রাইস। চাপাও।
সমস্যা এদিকে থাক।
এটার ভিতরেও পার্স আছে সেম, একটা কালার, এই দুইটা কালার ফাটবে না, 5 বছর ইউজ করেন। তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1500 টাকা আজকের অফার। তো মামনির আজকের লাইভটা আমি শেষ করে দিব। যারা ঢাকার মধ্যে আছেন তারা হোম ডেলিভারি পাবেন, 100 টাকা চার্জ। ঢাকার মধ্যে যারা আছেন কোনো বিকাশ করতে হবে না। ঢাকার বাইরে যারা আছেন তারা 500 টাকা বিকাশ করবেন একটা ব্যাগের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।